আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মনোয়ারা থেকে আমি আলামিন বলতেছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাবু সালাম রুটে। আর এই যে এখান থেকে দেখেন, এই যে জায়গায় ওই যে মসজিদে নববী দেখতে পাচ্ছেন। আর এই রুটটা দেখতেছেন, এটা হলো বাবু সালাম রুট, ঠিক আছে? আর এই রুটটা অনেক সুন্দর। আপনারা যখন মসজিদ নববীতে আসবেন তখন ইনশাল্লাহ এই রুটে আসার চেষ্টা করবেন, অনেক সুন্দর রুট এটা। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন বাবু সালাম রুটের সাথে কিন্তু দেখতে পারবেন এখানে তিনটি মসজিদ আছে। আপনাদের পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর ভিউ। এখানে কিন্তু আগে এরকম ছিল না, দেখেন কত সুন্দর করে টাইলস করা হয়েছে। এখানে আগে বালুর মতো ছিল, ঠিক আছে? দেখেন এখন পরিবেশটা কত সুন্দর করছে মাশাআল্লাহ। এভাবে দেখতে পারবেন কত হোটেল, আবাসিক হোটেল। এই হোটেলগুলোই হাজী সাহেবগণ রাত্রি যাপন করে থাকে, ঠিক আছে? আর বন্ধুরা, আপনারা মসজিদে নববীর পাশে কিন্তু আপনারা তিনটি ওই যে দেখতে পাচ্ছেন মসজিদে নববী, আর তিনটি মসজিদ দেখতে পারবেন একসাথে, ঠিক আছে? এই প্রথমত এই মসজিদ দেখেন, এটা হলো হোয়াইট কালার রং করা হয়েছে। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন এটা হলো মসজিদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা দেখতে পারবেন। আর মসজিদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছে দেখেন কত সুন্দর পাথর দিয়ে, এগুলা কিন্তু পুরাটাই পাথর। দেখেন কত সুন্দর দৃশ্য মাশাআল্লাহ, পাথর আর পাথর। আর বর্তমানে অনেক রোদ। এরপরে বন্ধুরা, এই যে মসজিদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে কিন্তু আরেকটি মসজিদ দেখতে পারবেন। এই দেখেন, এটা হলো মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন তো এই ভিডিও, মসজিদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিডিও আমি সর্বপ্রথম করেছিলাম, আপনারা সেখানে গিয়ে ইনশাআল্লাহ দেখে আসবেন। এটাই হচ্ছে মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন একসাথেই এখানে মসজিদ নবী দেখা যায়, ওই যে দেখেন মসজিদ নবী, এই মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মসজিদে এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা যখন মসজিদ নবীতে উমরা করতে আসবেন তারা অবশ্যই এই মসজিদে এসে আপনারা দুই রাকাত নামাজ পড়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে হাজী সাহেবগণ ভিতরে যে নামাজ আদায় করতেছেন, তো আপনারাও এখানে এসে নামাজ আদায় করে যাবেন। দেখেন কত সুন্দর ভিউ মাশাআল্লাহ। আর আপনারা দেখতে পারবেন এখানে চারপাশে কবুতর আর কবুতর উড়তেছে, কবুতর খাদ্য খাইতেছে। দেখেন এখানে হাজিরা খাদ্য দেয় কবুতরের, অনেক কবুতর চারপাশে।
এই দেখেন এখানে কবুতরে কি খাচ্ছে, সরিষা খাচ্ছে, দেখেন সরিষা। বন্ধুরা আগে কিন্তু এই জায়গাতে এরকম ছিল না, এগুলা সব বালি ছিল, অনেক অন্যরকম ছিল, বুঝছেন, বালি আর বালি। আর এখন কত সুন্দর দেখেন পরিবেশ করা হয়েছে, এখানে লাইট ফিটিং করা হয়েছে। দেখেন রাতের বেলা খুব সুন্দর দেখা যায় এখানে পরিবেশটা। আপনারা ইনশাল্লাহ এখানে ঘুরতে আসবেন আর আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো দোকান রয়েছে। এই যে এরকম দেখেন, এগুলা কিন্তু দোকান বাইরে। তো বন্ধুরা আমি আপনাদের কাছে যে দেখাচ্ছি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মসজিদের, এটা হলো মিনার, অনেক পুরানো মসজিদ এটা। দেখেন আপনারা এখানে কাঠ দিয়ে তৈরি করা, কাঠ পাথর দিয়ে দেখেন এই কাঠও কিন্তু আছে। আরেকটা জিনিস দেখতে পারবেন, দেখেন এখানে সবাই নাম লিখে গেছে, দেখেন সব জায়গায় নাম লেখা রয়েছে। এই যে নাম লেখা রয়েছে দেখেন, মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা। আর আমি এটার পশ্চিম পাশে যাইতেছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ। এখানে আপনারা অনেকগুলো পাসপোর্টের দোকান পাবেন, এখানে আলবাইকও পাবেন। দেখেন কত কবুতর, আমি আপনাদের দেখাচ্ছি কবুতর, মাশাআল্লাহ কবুতর আর কবুতর, জালালি কবুতর। দেখেন কত কবুতর এখানে রয়েছে। এই দেখেন এটা মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ওই জায়গায় দেখেন মসজিদে নববী একবারে কাছে, আপনারা এখানে এসে দুই রাকাত নামাজ পড়ে যাবেন আশা করি। এখানে সবচেয়ে ভালো লাগে হলো বিকেল বেলা, ঠিক আছে, বিকেল বেলা রোদ কম থাকে, তখন অনেক ভালো লাগে ঘুরতে বিকালে। আর এখানে দেখেন নিম গাছ রয়েছে, নিম গাছের ছায়া, আপনার এখানে বসে থাকার ব্যবস্থা রয়েছে, দেখেন কত। আর এখানে আরেকটি দেখেন, আরেকটি জিনিস তৈরি করা হয়েছে, এখানে ঘড়ি টাওয়ার তৈরি করা হয়েছে, দেখেন ঘড়ি মানে বর্তমানে কয়টা বাজতেছে দেখেন, এটা কিন্তু সেম এখন বাজে হলো এগারোটা বাজে সই। এটা হলো ঘড়ি টাওয়ার দেখেন। আর এই ঘড়ি টাওয়ার অনেক সুন্দর, দেখেন কত সুন্দর করে তৈরি করা হয়েছে। এরপরে বন্ধুরা আমরা যদি আরেকটু হেঁটে এসে সামনে আসি, আমরা যদি আরেকটু হেঁটে হেঁটে সামনে আসি, দেখেন আমাদের চোখে পড়বে মসজিদে গোমামা।
দেখেন এটা হলো মসজিদে গামামা, এর একটা ভিডিও বানাইছি, ইনশাআল্লাহ দেখে আসবেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করেছিলেন আল্লাহর কাছে। দোয়া করার পর তৎক্ষণাৎ এখানে বৃষ্টি নেমেছিল। আপনারা মসজিদে গামামা এসে ইনশাআল্লাহ দুই রাকাত নামাজ আদায় করে যাবেন। এখানে আপনারা যে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই দোয়াই ইনশাআল্লাহ কবুল করে নিবে। ওই দেখেন মসজিদ নববী, আর এই তিনটি মসজিদ কিন্তু মসজিদ নববীর একদম কাছেই। আমি এখন যাইতেছি দেখি মসজিদ নববীতে। মসজিদ নববীতে দেখেন ই আছে, ব্যাগ আছে, ব্যাগ দিয়ে পানি ভরে নিয়ে যাবো রুমে। তো বন্ধুরা আপনাদেরকে দেখাইলাম তিনটি মসজিদ, এই মসজিদে গামামা সব কিন্তু একসাথে, তিনটি মসজিদ একসাথে আপনারা জিয়ারত করতে পারবেন। এটা হলো মসজিদ নববী তিনশো দশ নম্বর গেটে, ঠিক আছে? তিনশো দশ নম্বর গেট দিয়ে বের হয়ে কিন্তু আপনারা এই তিনটি মসজিদ দেখতে পারবেন। আর এখানে দেখেন কত সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো নাকি ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন।